শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছিল, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো রাস্তাঘাট থেকে বুঝতেই পারছো চারপাশে জল জমে আছে। আর চারপাশটা দেখো, চারপাশটা নতুন নতুন লাগছে না, একদম সবুজ আর সবুজ। আমার না বেশ ভালো লাগে বৃষ্টির পরে যে চারপাশটা এরকম থাকে না, আমার এটা দেখতে বেশ ভালো লাগে। দেখো চারপাশে কত, শুধু আমার না, এটা অনেকেরই বেশ ভালো লাগার একটা মুহূর্ত। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে বেরিয়েছিলাম বাইরে, এদিকে ঘুরে এলাম। আর আসার পর দেখো এই যে এই দিকটা আছে না, আমার যে গোলাপ ফুল গাছটা, ওটার মধ্যে না বেশ কয়েকটা গোলাপের কড়ি এসেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর প্রত্যেকটা গাছের না মানে বেশ ভালোই ফুল হতো। তো হঠাৎ করে না গরু খেয়ে নেওয়ার পর গাছগুলোর থেকে কেন জানি না পাতাগুলো আর কি খেয়ে নিয়েছিলো, তারপর থেকে আর কোনো ফুল টুল হয় না গাছে, গাছগুলো শুধু এমনিই আছে। তারপর দেখো অ্যালোভেরা গাছটা কতটা বড় হয়েছে, আর তার সঙ্গে কিন্তু অ্যালোভেরা গাছের পাশে দেখো আরেকটা ছোট্ট অ্যালোভেরা গাছ হয়েছে। তো ভাবছি এটাকে না একটা আলাদা কৌটোতে গেড়ে দেবো। এই দেখো গাছটা অনেক দিন হয়েছে হয়েছে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এই যে সাদা ফুল গাছটা, এটাতে না কোনো ফুল না কড়ি কোনো কিছুই ফোটে না। তো ভাবছিলাম তুলে ফেলে দেবো, তো বাবা বলছে না এখন আর তুলে ফেলো না, থাক, দেখো আর কয়েকটা দিন যদি ফুল হয় তাহলে তো ভালোই, তাই না? তাহলে আর বাইরের থেকে ফুল টুকিয়ে আনতে হবে না। তো আর ওই পাশের ডালগুলো দেখো, ওগুলো তো গরুই খেয়ে নিয়েছে, আবার নতুন করে পাতা হো হচ্ছে। তো ওইদিকে না সমস্ত বাসি কাজকর্ম সেরে চলে এসেছি এই ঘরে। এসে মাম্মামকে এই যে উঠাচ্ছি, মাম্মাম কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছিল না, যেহেতু সাড়ে সাতটা বাজে। তো আমি ওকে আর কি চেষ্টা করি যখনই আমার কাজকর্ম শেষ হয়ে যায় তখনই ওকে উঠানো। তো সাড়ে সাতটা বেজে গেছে বলে আমি ওকে উঠাচ্ছিলাম, ও কিছুতেই উঠতে চাইছিল না, আর আমি ওকে ডেকেই যাচ্ছিলাম। তো দেখো এখন কিন্তু মাম্মাম জেগে গেছে, তো আমি ওকে খোঁচাচ্ছিলাম বলে ও কিন্তু বেশ খুশিই হয়েছে। এখন মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে মুখটুক ধুইয়ে খাইয়ে দেবো আর পরিষ্কার করিয়ে ওকে একটু পড়তে বসাবো। আর ওদিকে কিন্তু চা খাওয়া হয়নি সব। মাম্মামকে ঘুম থেকে উঠিয়ে পরিষ্কার করে দিয়েছি মুখ টুক ধুয়ে। আর এখন এই ঘরে এসেছি ওর জন্য দুধ গরম করতে। দুধটা গরম করে নিয়ে ওকে খাইয়ে দিব। খাইয়ে দেওয়ার পর ওকে একটু ওই যে বই পড়তে বসাবো। আর আজকে দুপুরের রান্না যে কী করি সেরকম কোনো সবজিও ঘরে নেই জানো তো। আমি ভাবছি যে কী রান্না করব কী রান্না করব। আগের দিন যে মাছটা এনেছিল বাটা মাছ, তো ওইখান থেকে না কয়েকটা মাছ আছে, তো ওটা দিয়েই কিছু একটা রান্না করব। ঘরে কোনো সবজিই নেই, তো সেজন্য আর কি ভাবছি মাছটাই এমনি ঝোল করে নিব। তারপর দেখো রান্না বান্না সেরে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, তার পাশ দিয়ে আমিও স্নান করে চলে এসেছি। এখন তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন একটু মুখে ক্রিম দিব, ক্রিম দিয়ে সিঁদুরটা পরে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। সকালবেলা করে ভেবে নিয়েছিলাম সকালবেলা করে স্নান টান করে পুজোটা দিয়েই তারপর কাজ করতে শুরু করব, মানে রান্নাঘরের কাজগুলো করব। কিন্তু আর হয়ে ওঠে না। আমিও উঠে পড়ি, ওঠার পর এই যে এইদিক সেদিকে কাজ করতে করতে না বরমশাই ঘুম থেকে উঠে পড়ে। আর বরমশাই যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে না আর কোনো কাজ হয় না। কিন্তু হ্যাঁ, কালকে থেকে চেষ্টা করবো আর একটু সকাল সকাল উঠতে, আর উঠে সবার আগে স্নান টান করে পুজোটা কমপ্লিট করতে। তো দেখো এদিকে হলো আমি ক্রিম দিচ্ছিলাম, তো মাম্মামও ক্রিম চেয়েছিল, আমার আমি যেই ক্রিমটা দিই ওটা মাম্মামও চেয়েছিল, তো মাম্মামকে দেইনি বলে মাম্মাম এই পাশে রাগ করে দাঁড়িয়েছিল। তারপর যখন হাতে একটু ক্রিম দিলাম, তারপর দেখো ওটা নিয়ে কিন্তু দুজন, মানে আমি ওই আয়নাতে ক্রিমটা মানে ওই আয়নার সামনে দাঁড়িয়ে মুখে ক্রিম দিচ্ছিলাম, তো ও কিন্তু এই আয়নার সামনে দাঁড়িয়ে মুখে ক্রিমটা ওভাবেই দিচ্ছিলো, আমি যেভাবে দিচ্ছিলাম তো ওইভাবেই দিচ্ছিলো। তো যাই হোক, এদিকে এখন আমি মাথাটা চিনু করে ঠাকুর ঘরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো ঠাকুর ঘরে তো যাবোই, তার আগে স্নানের আগে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো না আর মেলা হয়নি। আর আমি না ওই যে স্নান টানের পরে সিঁদুরটা পরে চলে গেছিলাম বাবার দোকানে। মামাম এত বায়না করছিলো, কখন থেকেই বলছিল মা আমাকে দাদানের দোকান নিয়ে চলো, দাদানের দোকান নিয়ে চলো। তো ওকে দোকান থেকে ঘুরিয়ে নিয়ে এসেছি, আর এসে এখন জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তারপর জামা কাপড়গুলো মেলে হাত মুখ ধুয়ে তারপর যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। আর জানো তো রান্নাবান্নাও না পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্নার মধ্যে সেরকম কিছুই ছিল না, ওই যে কালকের যে মাছগুলো ছিল সেটা দিয়েই একটা সবজি করেছি। আর মাছগুলো না যখন রান্না করতে গিয়েছি তখন দেখি ওই মাছগুলো না ওই গন্ধ হয়ে গেছিলো, মানে কীরকম একটা গন্ধ উঠে গেছিলো। যেহেতু মাগুর মাছটা ছিল, মাগুর মাছটার জন্য কিন্তু মাছটা গন্ধ উঠেছিলো। আর বাটা মাছগুলো না খুব একটা গন্ধ হয়নি। তো মাগুর মাছটাকে হয়তো যেহেতু মাগুর মাছ দু পিস ছিলো, তো সেটা দিয়েই না ওই পেঁয়াজ রসুন দিয়ে আর কি একটা মাখা মাখা সবজি করেছি। ভাবছিলাম কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, ঘরেও সেরকম সবজি ছিল না, যেহেতু এক তরকারি ভাত হবে, আর আমার বড়মশাই তো একটু ঝোল ঝোল খেতে চায়, তো সেজন্যই ভাবলাম যে দুটো আলু কেটে দিই, তাহলে হয়তো সবজিটাও বেশ ভালো হবে আর খেতেও বেশ ভালো হবে। মানে ওরকমভাবে বুদ্ধি করেই আর কি মানে মাংসের মতো বলতে পারো, মানে মাংসের মতো করে ঝোলটা রান্না করেছিলাম। তবে কিন্তু খেতে একদমই খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল।
তারপর দেখো এখানে কিন্তু আমি জামা কাপড় মেলছিলাম, আর জেঠিমুনি ছিল এদিকে আমার সঙ্গে গল্প করছিল, আর জেঠিমুনি স্নান করে এসেছিলো। এখন দুপুরবেলা গোপাল সেবা দিবে বলেই এখন দুপুরবেলা আবারও স্নান করে এসেছে। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে গিয়ে, তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে আমি বলেছিলাম আমি আমার জমানো টাকা দিয়ে একটা ইচ্ছে পূরণ করতে যাচ্ছি, তবে কিন্তু সেই ইচ্ছেটা আর পূরণ হয়নি। আমার ইচ্ছেটা কী ছিল সেটা নয় তোমাদেরকে বলেই দিই। আমি এই ইদানিং ইউটিউবে এসেছি। আমি কিন্তু যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানোই আমি নতুন ইউটিউবে এসেছি। তো তখন কিন্তু আমার কাছে একটা সেলফি স্ট্যান্ড ছিল, যেটা দিয়ে আমি আর কি সারাক্ষণ আমি আমার কাজগুলো শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তবে ওই স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতেই পরে গিয়ে আমার মনে হলো যে আমি একটা স্ট্যান্ড কিনবো স্ট্যান্ড কিনবো। তো এই কথাটা আমি আমার বাড়িতে বলার পর আমার বাড়ির লোক কিন্তু একদম অমত ছিল। তো আমি চুপ করে একটা স্ট্যান্ড অর্ডার করেছিলাম, যেটা হলো আমার দাদা মানে আমার ভাসুরের ল্যাপটপ থেকে। তো সেটা না আসার কথা ছিল কালকে, পরে আর সেটা আসেনি। তো সেটাই ছিল আমার একটা ইচ্ছে, তো কেন জানি না ওটা আসেনি, আমার ইচ্ছাটা একদমই ভেঙে গেছে। তো তারপর কিন্তু আজকে পরে নেক্সট আজকে না মানে কালকে সন্ধ্যায় গিয়েও আমি পরে আবার গিয়ে ওই স্ট্যান্ডটা আবারও অর্ডার করেছি। জানি না এবার কি হয়, আসবে কি না আসবে সেটা তো ভগবানই জানে। তো এখনই ওকে নিয়ে গেছিলাম, মানে আমি সিঁদুরটা পরে ওকে দোকানে নিয়ে গেছিলাম। তো দোকান থেকে এইমাত্র আসলাম, এসে জামা কাপড় স্নানের আগে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। ওই বাসি সকালে আমার বাসি নাইটি, মামামের প্যান্ট, আমার বড় একটা গেঞ্জি ছিল, সেগুলো আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, ধোয়া হয়নি। তো এখন ধুয়ে মেলে দিয়ে এসেছে। আর এই যে এখন ওই তো ঠাকুর পূজা দিতে যাব, বাবাও দোকান বন্ধ করে চলে আসবে, প্রায় দেড়টার কাছাকাছি বেজেই গেছে। তো চলো এখন আমি ঠাকুর পুজো দিতে যাব। আর ওইদিকে কিন্তু মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি, আর মাম্মাম এখন ওই ঘরে বসে টিভি দেখছে, ওই যে টিভি দেখছে, আর হলো জেমস খাচ্ছে। ও দোকানে গিয়েছিল, মানে বাবার কাছে গিয়েছিল আইসক্রিমের জন্য। তো আইসক্রিম ছিল না, যে দোকান থেকে আমরা আইসক্রিম আনি ওই দোকানে আইসক্রিম ছিল না বলে আর আইসক্রিমটা আনা হয়নি। তো জেমস নিয়ে এসেছে বলে ও তো খুব ভীষণ রাগারাগি করলো দোকানে, ওটা খাবে না। যে আমি বললাম যে আমি খেয়ে নিই দাও, তো এখন আর কি ওটাই খাচ্ছে। তো চলো মাম্মা ওইদিকে টিভি দেখছে, আর এদিকে আমি ঠাকুর পুজোটা দিব এখন আর কি। তো এই যে এখন আর কি ঠাকুর ঘরে যাচ্ছি। তো এই যে কালকে পুজো দিয়েছিলাম, তো সব কিছু ওভাবেই রয়ে গেছে। সকালে আর ঠাকুর ঘরে আসা হয়নি, সেজন্য কোনো কিছু গোছগাছও করা হয়নি। এই যে বাবা প্রতিদিন সকালে উঠে ফুল নিয়ে আসে। বাবা যেহেতু সকাল সকাল অনেক ওইদিকে রাস্তার ওই পাশে আর কি ঘুরতে যায়, তখন আর কি এই যে এখান থেকে ফুলগুলো নিয়ে আসে। তো এগুলো দিয়ে এখন পুজো দিব। তো চলো ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, ঠাকুর ঘরটা পরিষ্কার করে পুজোটা দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রসাদ দাও।
প্রসাদ দাও, দিও আবার নিয়ে নিচ্ছ কেন? দাও। Thank you. এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মামাম এখন প্রসাদ খাচ্ছে আর আমাকেও খাইয়ে দিচ্ছে। আর আজকে প্রসাদে দিয়েছিলাম শসা, নকুলদানা আর তাল মিশ্রি। কলা ছিল, তো মামাম কলাটা খেয়ে নিয়েছে, তাই না? তো ও আগেই কলাটা খেয়ে নিয়েছে। ও কলা খেতে ভীষণ ভালোবাসে। তো ঠাকুর ঘরে গিয়ে দেখে কলা নামানো আছে, তো এই যে উনি কলা প্রসাদ খেয়ে নিয়েছে। ঠাকুর ঘরে কে।
তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি একটু মামামকে নিয়ে ঘুমিয়েছিলাম, মানে মামামকে দুপুরবেলা ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠেই না কেন জানি না মুডটা খারাপ হয়ে গেছিলো, কিসের জন্য কেন নিজেও জানি না। আমার মনটা এমনই একটা জিনিস যে কখন খারাপ হয় কখন ভালো হয় নিজেও জানি না। তো যাই হোক, এদিকে ঘুম থেকে উঠেছি আর ওইদিকে বরমশাইও কাজের থেকে এই সবেই এলো, এসে কিন্তু স্নানে চলে গেছে। তো ওই আওয়াজ পেয়েই কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে ওঠার পর এই যে মুখটা আর কি দেখতেই পাচ্ছ বাঙ্গের প্যাচের মতো হয়ে আছে। তো আর কি কি করা যাবে কেন জানি না দুপুরবেলায় ওর জন্য কিন্তু আমি আর বেশিরভাগ এখন ঘুমোতে চাই না। আগে কিন্তু খুব ঘুমাতাম দুপুরবেলার টাইমটা। তো আমার এখন কি হয়েছে, এই দুপুরবেলা ঘুমোলে না কিছু মানে কিছু একটার জন্য মনটা ঠিকই খারাপ হয়ে যায়, সেই কারণে আর দুপুরবেলা ঘুমানো হয় না। তো যাই হোক, এখন উঠবো, উঠে গিয়ে বরকে খেতে দিব, আর বিকেলে অনেক কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করতে হবে। যেহেতু বাইরে সন্ধ্যাই হয়ে গেছে, মানে বিকেলে কাজকর্ম ওইগুলোর সাথে সাথেই সন্ধ্যা হয়ে যাবে। তারপর দেখো ওইদিকে বরমশাইও স্নান করে চলে এসেছে, আর ওইদিকে বরমশাইকে খেতে দিয়েছি, মানে খেতে দেইনি, মানে আমি ভাত বেড়েছিলাম, তো বরমশাই বললো খাবে না, কারণ যেখানে এখন কাজ করে সেইখানে নাকি ওদেরকে খাওয়া দাওয়া দেয়, তো সেজন্য ওখান থেকে খেয়ে এসেছে বলে ও আর বাড়িতে ভাত খাবে না।
হ্যাঁ,
তারপর আর কি জামা কাপড়গুলো গুছিয়ে মানে বাইরের থেকে তুলে এনে রেখে তারপর এই যে সন্ধ্যাটা দিয়ে নিলাম। এখন যাবো মামামকে দুধ খাওয়াতে। আর এই দেখো ঠাকুরঘরটা আমার আমি ওদিন পরশু দিন আর কি পরিষ্কার করেছি, তো সেজন্য
তো এক সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দুধ গরম করে নিয়ে এসেছি মাম্মামকে খাইয়ে দেওয়ার জন্য। আর এই যে এইদিকে মাম্মাম আছে, আর বাবা এখনো দোকান বন্ধ করে আসেনি। বাবা দোকান বন্ধ করে আসলে চা খাওয়া দাওয়া হবে। তো চলো এখন মাম্মামকে দুধ খাইয়ে দিই। দুধ খাইয়ে দিয়ে তারপর একটু ওকে বই নিয়ে বসাবো। তো চলো ওকে আগে দুধটা খাইয়ে দিয়ে নিই। টাটা করে দাও এদিকে, ভালো করে টাটা করো, টাটা। তো চলো মামামকে এখন দুধটা খাইয়ে নিই। ওকে দুধ খাইয়ে দিয়েছি, বইও পড়ানো হয়ে গেছে। আর এখন বরমশাই একটু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কি কি এনেছে সেটাই তোমাদেরকে আর কি শেয়ার করবো, তোমাদেরকে আর কি দেখাবো। এই যে এখানে অল্প কটা সবজি আছে। আর এখনও বাবা দোকান বন্ধ করে আসেনি, হয়তো দোকানে কাজ আছে না লোক আছে আমি ঠিক জানি না। এখন বাজে সাড়ে সাতটা, এখনও দোকান বন্ধ করে আসেনি। আর এখানে দেখো বরমশাই সবজির মধ্যে এই যে প্রথম হলো প্রিয় শাক, তার হলো পাট শাক। এটা দিয়ে বরমশাই ঝোল শাক খেতে ভীষণ ভালোবাসে।
সেটা নিয়ে এসেছে। আর তার সঙ্গে এই যে সবজি তো দেখালামই, তারাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি কি সবজি এনেছে। এই যে এখানে এনেছে হলো, দাঁড়াও, এইখানে সবজির মধ্যে এনেছে পটল আর এনেছে উস্তে, উস্তে না করলা, মানে উস্তের মতো না, এটা করলাই বলে। এই দুটো করলাই নিয়ে এসেছে। আর হলো এই যে পটল এনেছে কয়েকটা, আর তার সঙ্গে এই যে কাঁচা লঙ্কা। সবজি সেরকম কিছুই ছিল না, শুধু এই যে এখানে ফুলকপি একটা, তা ওইটাও নষ্ট হয়ে গেছে, এটাই ছিল। আর অল্প তিনটা শসা ছিল, আর হলো আম ছিল, আর আলু ছিল। এই যে আলুগুলো তো মা এনেছিল, তো অনেকদিন ধরে মা আনার পর আলু, মানে মা আলু আনার পর আর কেনা হয়নি, ওইগুলোই খাওয়া হচ্ছে। তো এখন আমি এই সবজিগুলো গুছিয়ে নিব। তো চলো আমি সবজিগুলো গুছাই, আর আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। টাটা।